ছেলের জন্য এখানে দুধ রেডি করছি, ঘড়িতে বাজে ওই নটা কুড়ি মতো। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। বাবানকে তো দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, আর আমি তো নিজের জন্য চা বসিয়েছিলাম, চা হয়ে গেছে, তো এখন খাবো বন্ধুরা। আর সামান্য একটু মুড়ি মেখে নেবো, মানে অল্প করে আর কি। আর বিস্কুট নেবো দুটো, নিয়ে চায়ের সঙ্গে খেয়ে নেবো। তো সকালে টিফিনটা করে আর কি কাজ বাজে লাগবো। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তোমাদের বলেছি ঘড়িতে নটা কুড়ি মতো বাজে। আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার। তো আমি এখন আমার সকালের খাবারটা খেয়ে নিই, তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো। কয়েকদিন হলো সকালবেলা স্নান করছি না, যেহেতু ঠান্ডা লেগেছে, আর তাছাড়া ঠান্ডাটাও বেশ পড়েছে আর কি। তো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো, পরে আবার আসছি। যেহেতু ঠান্ডা পড়েছে ওই জন্য সকাল সকাল আর জানালা খোলা হয় না, ওই দশটা সাড়ে দশটার দিকেই খোলা হয় আর কি। জানালাটা খুলে দিতে ঘরটা দেখো কতটা আলো হয়েছে আর কি, বাইরের আলোটা আর কি ঢোকে। তো জানলাটা খুলে দিয়ে আজকে আমি এই যে আমার বেডরুমটা ক্লিনিং করব বন্ধুরা, বেশ সুন্দর করে বেড কভার চেঞ্জ করব, তো সমস্ত কাজবাজ করব আর কি। আর তোমরা আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না। আশা করছি ভালো লাগবে, আর দেখতে থাকো।
তো জানালা তারপরে খাটটা আর কি ভালো করে মুছে দিয়ে এই যে বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি বন্ধুরা। আর আগের দিন যে বেড কভারটা চেঞ্জ করে রেখেছিলাম সেটাও এখনও পর্যন্ত কাচা হয়নি, কি জানি এত কুড়েমিতে ধরেছে, কোনো কাজ করতেই যেন আর ভালো লাগে না। আর বাবানের তো স্কুল সেই আবার তেরো তারিখ থেকে, মানে কদিন ছুটি আছে আর কি। তো সেই সকালবেলা উঠতে উঠতে সাড়ে সাতটা আটটা সাড়ে আটটা এরকমই বেজে যাচ্ছে আর কি। মানে উঠে তো পড়ি চোখ খুলি, কিন্তু বিছানা ছেড়ে আর উঠতে ইচ্ছে করে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আজকে আরেকটা হলো, এই নিয়ে দুটো দুটো বেড কাভার, কিছু জামা কাপড় আছে সেগুলো তো কাচার জন্য আছে আর কি রাখা, আর কিছু ভিজিয়ে রেখেছি। আবার ছেলের জামা কাপড়, স্কুল ড্রেস গেছিলো, দুদিন স্কুলে গেছিলো, দুটো স্কুল জামা, এই সমস্ত কিছু ভিজিয়ে রেখেছি। আর এবার আমি বালিশ টালিশগুলো সাইডে রেখেছিলাম, নিচে নামিয়ে আর কি বিছানাটা পরিষ্কার করবোগুলো, তো এগুলো সমস্ত আর কি এবার আমি সুন্দর করে গুছিয়ে রাখবো আর কি। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। আমাদের মতো সংসারে তো নতুন কিছু তেমন আসেই না। তো কি বলতো, আর কোনো আশা থাকলেও মনের মধ্যে সেই আশা কখনো পূর্ণ হয় না। তো আশা বা চাহিদা খুব কমই আছে জীবনে, যতটুকু যা আছে সেইগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে আর কি জীবনটাকে সাজিয়ে গুছিয়ে রাখা, মানিয়ে নেওয়া নিজেকে আর কি। তো আমি এখানে দেখো সমস্ত কিছু একটু মুছে পরিষ্কার করে দিচ্ছি। আর ছেলে আমাকে জিজ্ঞাসা করছে আমি কেন এত পরিষ্কার করছি। তো আমি বলছি বাবা এগুলো তো আমি রোজই করি, তুমি তো দেখো। বলছে না তুমি কখন রান্না করবে, আমি খাবো তো।
যেহেতু সকালে দুধ বিস্কুট খেয়েছিল আর কিছু খেতে দিইনি, ঘড়িতে ওই সাড়ে এগারোটা মতো বাজে আর কি, তো এগারোটার বেশি বেজে গেছে। ওর খিদে পেয়েছে, ওই জন্যই জিজ্ঞেস করছে যে রান্না কেন করছো না, শুধু কাজ করছো। তো আমি বললাম আজকে তো রান্না করবো না। তখন বলছে রান্না করবে না তো খাবো কি, আমার তো খুব খিদে পেয়েছে। তো আমি বললাম আজকে <clears throat> আমাদের রান্না করতে হবে না, আমাদের রান্না আছে কালকের ভাত তরকারি, সেগুলোই আমরা গরম করে খাবো। তো বললো ঠিক আছে কখন খাবো? আমি বললাম তোমাকে স্নান করাবো, এ ঘরের কাজ হলে তারপর তোমাকে খেতে দেবো। বলতেই দেখো বাইরে বেরিয়ে গেল। আর যেহেতু এগারোটার বেশি বেজে গেছে, আমি বাবানকে বললাম কলে যদি জল এসে থাকে তাহলে তুমি গামলাটা বসিয়ে দাও। তোমরা তো বন্ধুরা দেখলে সকালবেলায় আমাদের জলটা খুবই আস্তে ছিল। না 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 কাল সকালবেলাটা তোমাদের দেখানো হয়নি আর কি। আজকে সকালে জলটা খুবই আস্তে এসেছিল, মানে পড়ছিল না পড়ছিল না বললেই চলে আর কি। তো জানি না, কিছু তো ভিজিয়ে রেখেছি বাবানের জামা কাপড় বললাম, সেগুলো তো কাচা ধোয়া করতে হবে। তো এই দেখো সেই আস্তেই জলটা এসেছে। তো যাই হোক আমাকে পাতকুয়া থেকে জল তুলে নিতে হবে, তুলে নিয়ে আর কি কাজ করতে হবে।
কি হলো, অত চাটাচাটি করছিস কেন? হ্যাঁ কি হলো, কি কি হলো রে? কি হয়েছে?
কি হয়েছে বলো তো, মিনি বসে আছে পাঁচিলের উপরে আর আমাকে দেখে সমানেই ডেকে চলেছে। তো যাই হোক, আমি ওকে বলছি কি হলো, এত ডাকাডাকি কেন করছিস তুই? তো ও আমাকে দেখলেই অমনি করে ডাকতে থাকে আর কি। যেহেতু রান্নাঘরে ঢুকিনি, রান্নাঘরে ঢুকলে তো আজকাল আমার হাত পা বেয়েও ওঠার চেষ্টা করে। আমি আবার একটু ভয় পাই যদি আঁচড়ে দেয়, তোমরা তো জানো আঁচড়ে দিলে আবার ইঞ্জেকশান, এটারই ভয় পাই আর কি। জামা কাপড় মেলে দিয়ে চলে এসেছি, এখন স্নান করব, ছেলেকেও স্নান করাবো। স্নান করে রান্নাঘরে ঢুকে পড়েছি, বেগুন ভাজা করব আর পেঁয়াজ লঙ্কা কুচিয়ে বেসন দিয়ে বড়া করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তো দেখো এদিকে বড়া ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, ভাত বেড়ে নিয়েছি এ ঘরে বসে, মানে এসে আর কি খেতে বসবো। তো আজকে দুপুরবেলা রান্না না করেও বেশ মজার একটা খাবার খেলাম আর কি, খাচ্ছি। তো আজকের মতো বন্ধুরা টাটা, আসছি আগামীকাল আবারও।